আমি প্রদীপ। আমি বেশ ভালোই ছিলাম, আমার দিনগুলোও ভালো ছিল। কে জানে হঠাৎ করে আমার চাকরি চলে যাবে। আমি একটি ফুড ডেলিভারি কাজ করতাম, সেখানে আমি কাজটা 2 মাস মতো করেছি। আর আমি কাজটা করতাম একটি ভাঙা সাইকেলে করে। তো যাই হোক, আমাকে কোনো একটা অন্য কাজ খুঁজতে হবে। আমি চেয়ার থেকে উঠে বাড়ির বাইরে বের হলাম। বেরিয়ে আমি রাস্তার ওপর দাঁড়িয়েছিলাম। আমি কাজের সন্ধানে এদিকে ওদিকে হাঁটতে শুরু করি। দেখি আমার অনেক দিনের পুরনো বন্ধু এর সাথে দেখা হয়ে যায়। আরে পলাশ দা যে, কেমন আছো? আরে প্রদীপ নাকি, অনেক দিন পর তো দেখা। হ্যাঁ আমি ভালো আছি, তুই কেমন আছিস? হ্যাঁ আমি ভালো আছি। তা তোমার খবর কি? আমার খবর বিন্দাস রে। তুই এখন কি করছিস? কোনো কাজ টাজ করছিস না কি না ভব ঘুরে বেড়াচ্ছিস? আর বলিস না, আমার কপালটাই খারাপ। আমি কোনো রকম একটা কাজ জুটিয়েছিলাম, সেটা ছিল ডেলিভারি কাজ। কী যে হলো, তারা আমাকে 2 মাস মতো কাজ করে সেখান থেকে বাদ দিয়ে দিল। তা কী করা যাবে? ঠিক আছে বন্ধু, তাহলে পরে দেখা হবে। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। সে অনেক দিনের পরিচিত আমার বাবা আর ওর বাবা দুই বন্ধু ছিল, সেখান থেকে আমাদের দুজনের বন্ধুত্ব হয়। তো যাই হোক, বাড়ি যাওয়া যাক, অনেকক্ষণ হলো, আজ তো কোনো কাজ খুঁজে পেলাম না। আমি একটু বাজারের দিকে হাঁটতে শুরু করলাম। বাজারে ঢুকে দেখি কিছু লোক কোনো কিছু কাজের সম্বন্ধে কথা বলছে। আমি কিছুটা শুনতে পেলাম। আমি তাদের কাছে এগিয়ে গেলাম। তাদের কথাগুলো আমি যেতেই যেন বন্ধ হয়ে গেল। আমি আশ্চর্য হয়ে গেলাম।
আরে এখানে তুমি কি করছো? এখান থেকে যাও।
কেন, আমি এলাম তো কি হয়েছে?
আরে কোনো মনে মারাস না, এখান থেকে যাও তাড়াতাড়ি।
আমি আপনাদের কোনো কাজের কথা শুনলাম, তাই আর কোনো কাজ দিলে আমি সেটা করতাম।
আপনি কাজ করবেন তাই না? আমরা যে কাজ দেবো সেসব কাজ করতে পারবেন তো?
কেন, কী এমন কাজ যা আমি করতে পারবো না?
আপনাকে এত শত জানার দরকার নাই। আপনি গাড়ি চালাতে পারেন তো?
হ্যাঁ হ্যাঁ পারি।
আচ্ছা ঠিক আছে, আপনি কাল এখানে আমার সাথে দেখা করবেন।
আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ, আমাদের ফোন নাম্বারটা নিয়ে রাখুন, যদি আমাদের না দেখতে পাও আমাকে ফোন করবেন।
আমি তাদের ফোন নাম্বারটা নিয়ে সেখান থেকে সোজা বাড়ি চলে গেলাম। আমি চেয়ারের ওপরে বসেছিলাম। আমি বেশ খুশি হলাম, যাই হোক কোনো একটা তো কাজ পাওয়া গেছে।
এখন কত মাইনে দিবে সেসব ব্যাপারে কিছুই জিজ্ঞাসা করিনি। কালকের ওই কাজটা করে তাদেরকে বলবো। যাই ঘুমোই গা, কাল সকালে উঠতে হবে আবার, অনেক রাত হয়েছে। আমি লাইট অফ করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে আমি তাদের কথা মতো সেই বাজারে চলে এলাম। আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, কিন্তু ওদের মধ্যে কাউকেই দেখতে পাচ্ছি না। আমি তাদেরকে ফোন করলাম। হ্যাঁ হ্যালো, আমি বলছিলাম আপনারা কোথায়? আপনারা দেখতে পাচ্ছি না তো।
বাজার ছেড়ে সামনের দিকে আসুন, আমরা ওখানে আছি।
আমি ফোনটা কেটে ওদের কাছে যেতে শুরু করি। আমি দূর থেকে তাদেরকে দেখতে পেলাম। আমি তাদের কাছে গেলাম। তো বলেন কি করতে হবে? তোমাকে এই গাড়িগুলো কিছু একটা মাল আছে, ওগুলো তোমাকে নবগ্রাম পার করে 5 গ্রাম যেতে হবে। ওখানে কিছু লোক দাঁড়িয়ে থাকতে দেখবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এ নাও গাড়ির চাবি। আমি গাড়ির চাবি নিয়ে যেতে শুরু করি। বেশ ভালোই লাগছিলো। এমন কাজ করছিলাম যখন আমি ডেলিভারি কাজ করতাম, কিন্তু এত বড় ট্রিপ কখনো করিনি। বেশ ভালো লাগছে এত বড় জার্নি করতে। এখন ওই দুপুর করে রাত নামবো নামবো হয়েছে। নবগ্রাম এর কাছাকাছি পৌঁছেছি, আর কিছুটা গেলেই 5 গ্রামে পৌঁছে যাব। ওইটুকুটা যেতে মনে হয় রাত লেগে যাবে। এসব বলতে বলতে দেখি পৌঁছে গেলাম 5 গ্রামে এসে। দেখি কারও দেখা নেই। দূর, এখানেও কেউ নেই। দূর থেকে দেখি এক দুটো লোক আসছে, মনে হয় হ্যাঁ ওরাই আসছে। যারা তোমাকে এখানে পাঠিয়েছে, তুমি কি ওরই লোক? হ্যাঁ, আমাকে ওরাই পাঠিয়েছে। তো আচ্ছা, আপনার ওই পেছনে কিছু জিনিস আছে, নামিয়ে নেন তাড়াতাড়ি, আমাকে আবার বাড়ি যেতে হবে। ওরা সব জিনিসগুলো সব খালি করছিল। আমি তখন সিটের উপর বসেছিলাম। পেছন থেকে তাদের গলার আওয়াজ আসছে, কেউ যেন ভয়ানক চিৎকার করে আওয়াজ করে। আমি সিট থেকে তড়িঘড়ি নামলাম। নেমে দেখি এ কি কাণ্ড! একটি ভয়ানক অমানুষের মতো দেখতে তাদেরকে, কি যেন সে তাদেরকে বলছে।
কিরে, আমাকে মেরে তো তোরা অনেক শান্তি পেলি, এবার তোদেরকে কে বাঁচাবে?
না, আমাদের মেরো না, আমাদের ছেড়ে দাও, আমাদের ভুল হয়েছে। আমাকে মারার সময় তোদের মনে ছিল না? আমাকে তোরা তিলে তিলে মেরেছিলিস। আমি তোদের অনেকবার বলেছি ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার তোরা কোনো কথা শুনলি না।
আমি দেখি তার হাত দুটো ওই লোকগুলোর দিকে বাড়িয়ে তাদের গলার মধ্যে হাত দিয়ে চিপে ধরে। লোকটি ক্ষণিকের মধ্যে মারা যায়। এইসব কাণ্ড দেখে আমার গায়ের লোম খাড়া হয়ে যায়। আমার চোখের সামনে কী সব যেন হচ্ছে, আমি হতবাক। আমি কেন এখানে এলাম? আমারও কি তাদের মতো অবস্থা হবে? আমি সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করছিলাম।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমি জানি তুমি কাজের সন্ধানে এই খারাপ লোকের কবলে পড়েছ। আমি তোমার কিছু করব না, তুমি এদের সাথে কাজ করবে না।
সে এই কথা বলেই হাওয়ার মধ্যে মিশে গেল।